আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যারা পিঠার রেসিপি। কোথাও কোথাও দৌল্লা পিঠা, ছাইনা পিঠাও বলা হয়। এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং চার কাপ শুকনো গুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি দুই ভাগে গুঁড়িগুলো হালকা করে ভেজে নেব। গুঁড়িগুলো ভেজে নিলে পিঠার গ্রানটা খুবই সুন্দর হয়। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো দুই ভাগে আমি গুঁড়িগুলো টেলে নিলাম। এই পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি চার কাপ পানি দিলাম, এক চিমটি লবণ এবং দুই কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে গুড়টা গলিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা চালু করে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন গুড়গুলো সুন্দর গলে গেছে। এই তো পানিটা সুন্দর করে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি আগে থাকতে ভেজে রাখা চার কাপ গুঁড়ি দিয়ে দিচ্ছি। চার কাপ গুঁড়ির জন্য চার কাপ পানি যথেষ্ট। এক কাপ কোরানো নারিকেল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এই তো পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন আমার আটাটা সুন্দর কষে গেছে। এখন আমি হালকা হালকা করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম হালকা রেখে ডোটা খুব সুন্দর করে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে ডোটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ডোটা গরম গরম মুথে নিতে হবে। এই তো আমি ডোটা একটা স্টিলের গ্লাসের সাহায্যে সুন্দর করে মুথে নিচ্ছি। আমি হাতে গরম একদম সহ্য করতে পারি না। যারা হাতে গরম সহ্য না করতে পারেন তাদের জন্য এই পদ্ধতি। স্টিলের গ্লাস দিয়ে ডোটা খুবই সুন্দর হয় মোথা। এই দেখতে পাচ্ছেন ডোটা খুবই সুন্দর মোথা হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি হাত দিয়ে আরেকটু সুন্দর করে মুথে নিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন আমি আরেকটু ভালো করে ডোটা মথে নিলাম। খুবই সুন্দর পারফেক্টলি ডোটা হয়েছে, কতটাই নরম সফট। এখন আমি একে একে করে দুই থেকে তিনটি পিঠা আপনাদের বানিয়ে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন আমি পরিমাপ মতো কাই নিয়ে হাতের মধ্যে এভাবে ঘোরাচ্ছি এপিট ওপিট করে। এভাবে ঘোরাতে থাকলে লাটিমের আকারে একটা শেপ নেবে, দুই কোনায় চুক্ষ, এমনি এরকম দেখতে পাচ্ছেন কত সুন্দর চুক্ষা হয়েছে দুই কোনায় এবং পিঠাগুলো কতটাই পারফেক্টলি হয়েছে। এভাবেই আমি দুই থেকে তিনটা পিঠা আপনাদের করে দেখালাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই RT Kicthen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে পানি গরম দিয়ে দিয়েছিলাম। রাইস কুকারের উপরের ছাকনাটায় আমি সুন্দর করে পিঠাগুলো একে একে করে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনার মধ্যে ছিদ্রটা আমি কাগজ দিয়ে আটকিয়ে দেব। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো চেক করে নিচ্ছি একটি টুথপিকের সাহায্যে। পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে। টুথপিকে কিন্তু পিঠাগুলো লেগে আসেনি, তার মানে পিঠাগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো নামিয়ে নেব। এই তো পিঠাগুলো ফাইনালি নামিয়ে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন।